পেটটি এখন কিভাবে লবি থেকে সরানো যায় সেটি আমরা এখন দেখব। এই যে এখানে একটি কোড বসাইবো আমি এখন, এই যে আবেদন করুন এখানে ক্লিক করব, নিশ্চিত করুন ক্লিক করে যে এখন অটোমেটিক আমার পেটটি রিমুভ হয়ে গেল। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। গাইস, আমাদের গেমে যে পেট রয়েছে এই পেটটি একবার লাগালে আর সরানোর মতন কোনো সিস্টেম এখনও গেরিনা করে নাই। তাই এই পেটটি লাগালে অনেকে ভিডিও বানানোর জন্য আবার অনেকে অনেক কারণে পেটটি সরাইতে চায়, পেট সরাইতে পারে না। এখন আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে কিভাবে পেট সরাইতে হয় বা রিমুভ করতে হয় এখান থেকে আমি এটা দেখাবো। পেট সেকশনে গেলে এখানে দেখেন শুধু ম্যাচে পেট হাইড করুন এইটা দেখাইতেছে, মানে এটা ম্যাচে পেট হাইড হবে। আর আমি আজকে আপনাদেরকে লবি থেকে কিভাবে পেট হাইড করবা ওইটা শিখাবো। ওই যে আমার এখানে যতগুলো ক্যারেক্টার আছে সবগুলো ক্যারেক্টার মধ্যে ওই পেট লাগানো আছে। এখন এগুলোতে সরাইতে হলে যে পেট এরকমভাবে ক্যারেক্টার চেঞ্জ করলে পেটও চলে আসে, যে পেটগুলো আছে। পেটটি এখন কিভাবে লবি থেকে সরানো যায় সেটি আমরা এখন দেখব। এই যে এখানে একটি কোড বসাইবো আমি এখন, এই যে আবেদন করুন এখানে ক্লিক করব, নিশ্চিত করুন ক্লিক করে যে এখন অটোমেটিক আমার পেটটি রিমুভ হয়ে গেল। এই কোডটি আপনারা কোথায় পাবেন এই কোড আজকে আমি এখন দেখাবো। এটি প্রথমে আপনাদের একটি বট আইডি লাগবে বা নতুন একটি আইডি লাগবে, মানে গেম আইডি। চলেন আমি আমার নতুন আইডিতে গিয়ে আমি আপনাদেরকে দেখাই কিভাবে এটা করবেন। এখন আমি আমার বট আইডিতে লগ ইন করে ফেলেছি, দেখতে পারতেছেন। এই যে এখানে ক্যারেক্টার সেকশনে গেলে এখানে এই যে এখানে প্যাড নাই আমার এই ক্যারেক্টারের, এটার মধ্যে প্যাড লাগাই এটা আর সরানো যাবে না। এখন এটির নিচে তো আমার খালি আছে, এইটা আনে এখন এটা ওই যে কোনোর মধ্যে দেখতেছেন কপি বাটন, ওইখানে ক্লিক করে এখন কপি করতে হবে। যে এখানে ক্লিক করার পর এখন কপি বলে একটি অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। এই যে এখানে ক্লিক করব, এখন আমাদের এটা কপি হয়ে গেছে সম্পূর্ণ ক্যারেক্টার। এখন আবার আমাদের ওই আইডিতে যেতে হবে যে আইডির মধ্যে আমরা পেটটি রিমুভ করব। তো চলেন আগে ওই আইডিতে চলে যাই। এই যে এই এই আইডিতে আমি পেট রিমুভ করব, তাই এই আইডিতে চলে এসেছি। এই যে এখন এখানে আবার ক্যারেক্টার অপশনে গিয়ে ওই যে এখানে কোনোর মধ্যে দেখতেছেন পেস্ট করণের মতন এইটা, ওইটার মধ্যে ক্লিক করতে হবে। এই যে এখানে আমি দেখাইতেছি একটা মিনিট, এই যে এখানে এখানে ক্লিক করার পর এরকম একটি অপশন আসবে, এখানে আবেদন করুন এইটির মধ্যে ক্লিক করতে হবে। এখন নিশ্চিত করুন, এইটির মধ্যে ক্লিক করলে এই যে আমাদের পেটটি অটোমেটিক রিমুভ হয়ে গেছে আর আমাদের এই ক্যারেক্টারটিও লেগে গেছে। আরেকটি সহজ পদ্ধতি আছে, ওইটা হচ্ছে আমার পিন কমেন্টে আপনারা পেয়ে যাবেন এগুলো কোডটা। এই কোডটা যদি আমার পিন কমেন্টে ডিরেক্ট কপি করে আনেন, আইনে এখানে বসান, তাইলেও হবে।
এখন অন্য ক্যারেক্টারও আমরা লাগাইতে পারবো। এখন যদি পেট লাগাই আবার, তাহলে এই পেট শো করবে। এবার আবার পেট রিমুভ করার জন্য ওই কপিটি লাগবে, মানে ওই কোডটি লাগবে। এই কোডটি কপি করে এনে আবার পেস্ট করে দিলে হয়ে যাবে। এই যে আমি আবার এখানে পেস্ট করে দিতেছি, আগের কোডটি আমার যেহেতু কপি করা আছে, যে দেখেন আমি এখানে পেস্ট করে দিতেছি। এখানে আবেদন করুন এখন ক্লিক করব, এখন আবার নিশ্চিত করুন, এখানে ক্লিক করব। হয়ে গেছে, দেখছেন? এরকমভাবে আপনারা করতে পারবেন। তো আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। তা যদি হয় ভিডিওটি একটি লাইক করে দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের মতো ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।